দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা দেখছেন যে এখনো গরুর গায়ে উষ্ণতা দেওয়ার জন্য কেউ কম্বল, কেউ চট এভাবে দিয়ে রেখেছেন। আর প্রচণ্ড কুয়াশা পড়ছে, ঠান্ডাও রয়েছে। আমরা দেখছি দেশি গাভী বাছুর, শুনবো কেমন দাম চাচ্ছেন। কার রে এটা? কার রে? কয় দাঁত?
6 লাখ।
6 দাঁত। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি। দুধ কেমন হবে রে?
দুধ একবার 5 কেজি।
একবারে 5 কেজি। কত চাইছিস দাম?
দাম চাচ্ছি 35,000। 135।
135। কত করছে দাম?
10-12,
10-12। টার্গেট কেমন?
মানে 20 পার হলে দেওয়া যাবে।
20 পার হলে দেওয়া যাবে। 20 পার।
তুমি মানে নিয়ে তো একটা খালি তো।
দর্শক শুনছি, দেখছি, দেখি এখানে আরেকটি রয়েছে। দুধ খাচ্ছে নাকি? বেটা বাচ্চা?
না বেড়ি বাবা,
বেটি বাচ্চা। আচ্ছা, বয়স কেমন গরুটার?
চার দাঁত।
4 দাঁত। দুধ কেমন হবে?
2-5 কেজি করে।
5 কেজি। কত চাইছেন দাম?
দাম চাইছে 1.5 লাখ চাওয়া দাম।
1.5 লাখ।
হ্যাঁ, চাওয়া দাম।
কত করছে?
এ মানুষ যা 10-12।
10-12। তো বেচা কেনা কত হবে এটা?
ক বাবা তোরা খাও।
20 ভাঙ্গি হবে না? হবে না? না
আগে কেমন কথা
হবে না, না 20 ভাঙ্গি হবে না।
কত হবে কত জানি
10-12 কয়। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে দেখি।
গরু ভালো।
আরো কিছু গরু আছে এই পাশে। বাছুরটা তো খুবই ছোট, 5 দিন। আর বয়স কেমন মুরব্বী?
জুয়ানের খেলে উঠছে।
জুয়ানের খিল। দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো রয়েছে আমবাড়ী হাটের দেশি গাভী বাছুর, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখব আরো কিছু তথ্য আমরা দেব।
হাবুর ভাই বাসুটান, এ হাবুর ভাই।
মানে বয়স কেমন বাড়ে? জুয়ান।
হয় ভাই, হয় বেটা ভাই, বেশার বেটা ব্যারিস্টার সে মাল
বেটা সেই মাল।
6 মাস পরে 100 বেচবি।
কয় মাস পরে? 6 মাস পরে 100 বেচবি। তা কত দাম রাখিছেন?
ও ভাই 145 আছে ভাই,
145। কত উঠছে দাম?
20 পর্যন্ত বলে ভাই।
20 পর্যন্ত বলে। কেমন আশা করছেন? কেমন?
দেখি 30 ভেঙে 27 28 যা হয়।
30 ভাঙে 27 28 যা হয়। 30 ভাঙে 27 28 যা হয়। বয়স কি?
বস নতুন জুয়ান দাদা, গাড়ি সমান
গালি সমান। দুধ কেমন হবে? দুধ কেমন হবে?
5 কেজি ভাই।
5 কেজি।
হ্যাঁ বাসন বেটি ভাই, বেটি ভাই, লাভি আছে, লাভি পড়ে নিয়ে এলাম।
বাছুর এটা বেটি? হ্যাঁ, নামই পড়ে নেই।
না লাভি পড়ে নে ভাই।
কত চাইছেন তে?
দাম 125 তাও
125। কত কছে?
100 কষ হবে, 105 কষে
100 কছে, 105 কছে। তা কেমন টার্গেট করছেন?
10-এর টার্গেট করছে ভাই।
10-এর টার্গেট, 110। দেখি আর কিছু গরু এই পাশে, এই পাশ থেকে যাই আমরা। এই পাশে
পুরো গুড়া আছে।
বয়স কি ভাই?
ভাই দুটান ভাই, দুটা দেড় বাচ্চা।
দুই দাঁত। বেটা বাচ্চা? দুই দাঁত বয়স, বেটা বাচ্চা। কত চাচ্ছেন দাম এটা?
দাম 150 ভাইয়া, 150।
150। কত কছে?
দাম 25-30 কয় ভাইয়া।
25-30 কয়।
হ্যাঁ, আমরা 40 হলে দেবো।
তা কেমন আশা করছেন তোমরা? 40।
হ্যাঁ,
140। 140 হলে দিবে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো রয়েছে, দেখছেন সিরিয়ালে রয়েছে। আমরা একটু খুঁজে খুঁজে দেখাচ্ছি আপনাদের।
এটা কোনো বেচা না হইলেও তোরা বাইশে করে হবেন।
খেলা দুধ খা টান দাও।
বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা।
এই ব্যাগের
বয়স কি?
3000।
সদা সদা
6 দাঁত। আর বেটা?
বেটা বাছুর।
বেটা বাছুর।
এখানে পাগলা হয়ে যেতাম।
তো কত চাইছেন এটা?
এমনি এর মধ্যে গরু কিনবে তাহলে 80-90 হাজার।
হ্যাঁ 20 চাষি হয়।
120। কত করছে?
মানুষ যায় যত কয় ভাঙে কয় কে 105 কয়।
105 কত?
হয়।
105।
একটাও নাই, একটাও নাই। কোনটা মাল কিনে রে ভাই?
দেখি আরো এই পাশে একটু ঘুরে ঘুরে।
দাম চাওছি 110।
বেটি, ওইটা বেটি,
4 দাঁত বয়স। হ্যাঁ,
এটা বেটি। 4 দাঁত বয়স, 4 লিটার দুধ।
দুধ আছে 4 লিটার। হ্যাঁ,
4 দাঁত বয়স, 4 লিটার দুধ, বেটি বাচ্চা,
এই যে শাহীওয়াল বেটি বাচ্চা, এই যে
শাহীওয়াল বেটি বাচ্চা। তো কত রাখিছেন এটা দাম?
দাম 100 ভাঙবে কষে না।
100 ভাঙিবা কথা না।
হ্যাঁ, অল্প না ভাঙবে কষে।
আর তোমরা চাইছেন কত?
যা আছে ওপর 3000 চাচ্ছি।
103।
হ্যাঁ,
103। দর্শক, তো আমরা দেখছিলাম আজকে আমদানি আছে এবং কুয়াশা এখনো পড়ছে। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, আমরা একটা কথা বলি, যেখান থেকেই কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আর এখানে একটি গরু দেখছি আমরা, সেটার একটু তথ্য আপনাদের দিয়ে দিই। বয়স কি?
ও 4 দাঁত ভাই,
4 দাঁত, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
কত চাইছেন এটা?
চাইছি 122,
122। কত কছে?
এই 100 95,
100। তো বেচা কেনা
বেচা কেনা 5-10 হলে দেবো।
5-10 হলে দিয়ে দেবে। 105-10 হলে দিয়ে দেবে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।